আমরা লোক একটা গেম খেলি লন।
গেম টেমের অনেক সময় না, অনেক বেচাইনির সময়, অনেক গেমের সময় না।
গেম খেলবেন না?
গেম খেলা তো আমি বুঝি কন।
না, আপনার যখন বেচা কিনির টাইম, তাহলে বেচা কিনি করে চলেন। আজকে আপনার লোক গেম খেলুম না। আপনি এই ভাই সিরিয়াল ধরেন ভাই, সিরিয়ালে আসেন ভাই, সিরিয়াল ধরেন তো ভাই, আমার তরফ থেকে ভাই উপহার।
আচ্ছা বেচেন।
ভাই এদিকে আসেন, দাঁড়ান ভাই, দাঁড়ান, সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন ভাই। গেম খেলার সময় নেই, বেচা কিনির টাইম, দেই বেচা কিনি করতে পারেন ভাই। সিরিয়াল ধরেন তো ভাই, সিরিয়াল ধরেন ভাই, প্লিজ ভাই একটু লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান ভাই, এটা উপহার আমার তরফ থেকে ভাই। আহেন, আরে লজ্জার কিছু নাই, আমার ভাই আপনি আহেন বহেন। এই আমার বাইরে আমি খাওয়াই না, ওই ভাই আহেন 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 আহেন, দিতে থাকেন দিতে থাকেন। গেম খেলার সময় নাই, বেচা কিনির টাইম, তা আমি বেচা কিনি করে চলেন। আজকে গেম খেলুম না, আজকে বেচা কিনার টাইম। এই দেন দেন দেন, এই ভাই সিরিয়ালে দেন তো ভাই, ওই ভাই সিরিয়ালে আসেন তো ভাই একটু, দাঁড়া করে দাঁড়া করে, নিয়ে যান নিয়ে যান, দুইজন দেখতেছিলেন না, তিন। এই ভাই ভাই দেন তো, কেউ দুইটা নিয়েন না, হ্যাঁ সবাই একটা করে নিয়েন। পাঁচ, নেন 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 নেন। গেম খেলার পরে টাইম নাই দেখি। ভাই আপনি নেন একটা। এই ভাবি কই, ভাবি কই? আজকে বলে গেম খেলার সময় নাই কাকার, এর লেগে বেচা কিনির টাইম। কটা দিছেন?
800 টাকা গেছে, 800
800 টাকা গেছে লন, বেচা কিনির টাইম, বেচা কিনি করি। এই loan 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 loan, এই বাইরে দেন, বাইরে দেন।
11টা।
11টা। আপনি এদিকে হেন, এদিকে হেন, এদিকে হেন, এদিকে হেন, এটা নিয়ে হেন, এটা নিয়ে হেন, আয় পড়েন, এদিকে আয় পড়েন। আর কেউ খাইবে এদিকে আয় পড়েন। এই নাও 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 নাও, পপর বাজে নাও, এগুলো সব কিনছি আমি আজকে। দেন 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 বাবু নাও, ভালো খাদ্য তো, কোনো অসুবিধা হবে না তো খাইলে।
কোনো অসুবিধা নাই।
এই বাবা নাও, বাবা নাও, নাও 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 নাও, বাচ্চাদের বাচ্চাদের। এই ভাইয়ের হচ্ছে গেম খেলার সময় নাই, এর জন্য ভাবলাম তাহলে যে বেচা কিনির টাইম। এই ধরো দুইটা দেন, দুইটা এরপরে দেন, সবাই দেন। ফ্রি, হ্যাঁ ফ্রি উপহার। ঘুড়ির লোক, হ্যাঁ আমি রাইট, ঘুড়ির লোক, আপুটা চিনছে। এই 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 যে
ঘুড়িতে কি হবে?
না গান হবে না, আমি ওনার কাছে গেম খেলতে আসছিলাম মূলত। উনি বলছে যে গেম খেলার সময় নাই, আমার এখন বেচা কিনির টাইম। তাহলে আমি কি করলাম, সব কিনে নিলাম, তা বেচা কিনাই করি, যেহেতু গেম খেলার টাইম নাই ওনার। উপহার উপহার আপু, গেম খেলার যেহেতু টাইম নাই, বেচা কেনার টাইম, তো বেচা কেনাটা বাড়াই দিই ওনার, তাড়াতাড়ি বেঁচে চলে যাক বাসায়। চলে দেন লাগলে। এই যে এদিকে দেন না ভাই, চলে গেছে মনে হয় সামনে। আরো আরো নেন, আরো নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। না না টাকা লাগবে না, টাকা লাগবে না, এগুলো সব কিনছি ওনার কাছ থেকে।
দেন না না না, টেয়া লাগতো না।
ওরও দেন,
ভাইয়া একটু
ওদিকে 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 চলো, ওদিকে বাচ্চাগুলো দিয়ে দেন ভাই। বাচ্চাগুলো কতজন নিয়ে যান না আপনি, নিয়ে যান বেশি করে, বেশি করে নিয়ে যান, বেশি করে ওনারা দেন, বেশি করে। লবণ দেন, লবণ দেন, লবণ দেন, লবণ দেন। আর লাগবে, আর লাগবে, এই লবণ, লবণ। এটা ছোটবেলায় খাইতাম, অনেক মজার জিনিস, বাচ্চাদের দেন, আপনি খান। এই যে ওই ওখানে কতগুলো বাচ্চা আছে, আয় না, আয় না, এদিকে আহেন। কাকা কি হাসি দিচ্ছে, ভাল লাগতেছে এখন, ভাল লাগতেছে না?
হ্যাঁ কাকু, হ্যাঁ।
সবাই দেন, নেন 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 নেন, আপু দেন। এর জন্য আমি ওনার সবকিছু কিনে নিলাম। এই যে লবণ, লবণ নাও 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 নাও, সব নাও, সব নাও, নাও নাও, সব নাও, সব নাও, সব নাও, নাও নাও নাও, ওরে দেন, ওরে দেন, ওরে দেন, ধরো ধরো ধরো, এই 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 দেন, ওদের ওদের ওদের, এই ওনাকে দেন, ওনাকে দেন।
তিনটা দেন তো আমার।
নেন নেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শেষ ব্যবসা শেষ।
শেষ শেষ।
আপনি তো কইছিলেন যে গেম খেলুন যাবো না, সময় নাই।
আমি গেমস বুঝি না কাকু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই যে 1200 টাকা বলছিলেন না আপনি, সবগুলা তো 1200 বলছিলেন না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আর 300 বেশি।
আচ্ছা,
আর কেমন লাগতেছে কি এই গেমটা খেলে? কেমন লাগছে?
এই গেমটা খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের ঘুড়ির সাথে থাকবেন। আমাদের পিন কমেন্ট হচ্ছে চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সবাই চ্যানেলটা ভিজিট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।